বর্তমান সরকার যদি আরও কয়েক বছর ক্ষমতায় থাকে তাহলে আওয়ামী লীগ দলের জনপ্রিয়তা আরও বাড়বে মন্তব্য করলেন একজন রিকশা চালক। আগের সরকার থেকে বর্তমান সরকার অনেক খারাপভাবে দেশ পরিচালনা করছে। এই কারণে যে কেউই বলবে আমরা আগেই ভালো ছিলাম, আমাদের আগের সরকার ভালো ছিল। এই সরকার তো এখনো পর্যন্ত দেশের হাল ধরতে পারেনি, দেশটাকে এলোমেলোভাবে পরিচালনা করছে। যদি আমরা ভালো মন্দ বিচার করতে চাই তাহলে আমরা এখন থেকে আগে অনেকটা ভালো ছিলাম, আমাদের আগের সরকার ভালো ছিল। বর্তমান দেশের বাজার এবং বর্তমান নিত্যপণ্যের অবস্থা কি, এটা যদি আমরা বিচার করতে যাই তাহলে এখন থেকে আমরা হাজার গুণে আগে ভালো ছিলাম। বিস্তারিত দেখুন ভিডিওতে।
ঠিক আছে? আপনার এই সরকার থাইকাই তো দেশের মানে হাল ধরতে জানে না বা দেশে এলোমেলো চালায়, তখনই তো মানুষের মধ্যে একটা মত পার্থক্যের সৃষ্টি হয় যে আমি মাস বা 3 মাস পরে দেখবেন এই সমন্বয়করা আবার এই আসিফ নজরুলের হটানোর জন্য দেখবেন আবার রাজপথে নামছে, মানে খুব মিছিল মিটিং করে যে ওনারা অপসারণ করার জন্য। ভালো বলতে আপনার এই আমরা আসলে ধরেন কে বিদেশ বাড়ি করছে বা কে হাজার কোটি টাকা মাইরা দিছে এটা কিন্তু আমরা খুঁজি না, ঠিক আছে? একটা কথা সত্য যে যদি এই সরকার আরো 2-1 বছর থাকে তাইলে কিন্তু মানে আওয়ামী লীগ সরকারের জনপ্রিয়তা আরো বাড়বো, ঠিক আছে? আগে কেমন ছিলাম, এখন কেমন জীবন যাপন করি, যখন মানুষের মধ্যে একটা পার্থক্য ধরা পড়ে তাহলে তো মানুষ আসলে মানে ভাবে যে মানে কে ভালো, ঠিক আছে? এই লোকটা কিন্তু মূলত আপনার এই মানে ইন্ডিয়ার লোকই, মানে মানে এক কথা ইন্ডিয়ার দালাল। আপনি এই যে দুই বা কাঁচা বাজারের কি অবস্থা, তরি তরকারির কি অবস্থা, নিত্য পণ্য জিনিসের কি অবস্থা, মানে ওইটার উপরে আমরা ডিপেন্ড করি, ঠিক আছে? এখন আমরা তো ওই সরকারের সময় যা দেখছি, ঠিক আছে, ভালো মন্দ খুঁজতে যায় তখন মানুষ তো বিচার করবো যে আগে সরকারই ভালো আছিল।
আপনার ক্ষেত্রে কে ভালো ছিল?
নজরুল স্যার ভাগ্যক্রমে হয়তো যে কোনো বিষয় ছাত্ররা মানে নেয়, yunus সরকারের প্রধান উপদেষ্টা বানাইছে, ঠিক আছে? আর ওনার জনসভায় বলার জন্য বলে, মানুষ পাবলিক প্লেসে বলার জন্য বলে, আসলে ভিতরে একটা রহস্য থাকে। আর আপনার যতই নীতি কথা বলুক, মানে জায়গা লিগা তো এটা মানে যে কোনো মানুষ তো এক কথায় উত্তর দিব যে আমি আগেই ভালো ছিলাম। আপনার ওই আসিফ নজরুল ছাত্ররা তো মানে ওনার ভিতরেরই অবস্থা বুঝতো না, ঠিক আছে? উনি তো আসলে মূলত চাইছিল যে প্রধান উপদেষ্টা হওয়ার জন্য। আসিফ দিন শেষে সত্য কথা যে ভারত, আমেরিকা এইসব রাষ্ট্রের বড় একটা হস্তক্ষেপ আছে আমাকে এই থার্ড ক্লাস রাষ্ট্রের উপরে, কারণ বাঙালি ইলিশ মাছ খাইবো এইসব বিষয়ে কথা বলছে, কিন্তু আসলে ফার্স্ট ঠিকই শেখ হাসিনা যাওয়ার পরে যখন ওরা ক্ষমতা গেছে ঠিকই তো ডাবল ইলিশ মাছ দিছে, ঠিক আছে? আসলে ক্ষমতা থাকার জন্য যা করার দরকার তা কিন্তু এরা মত প্রকাশ।
পোষণ করে, একমত পোষণ করে। যখন ধরেন আসিফ নজরুল স্যারের ইন্ডিয়া থেকে একটা মেসেজ দিছে, কেন এগুলো বোঝার মতন তাদের অবস্থা তৈরি হয়নি, বা এগুলো তারা রাজনীতি যেহেতু এক্সপার্ট না, ওরা এগুলো বিষয় কম বোঝে। এটা এখনো তারা হয়তো বোঝে না, কিন্তু হয়তো একটু আমরা অনেকে ভাবি যে আমাদের দেশের বিষয় ইন্ডিয়ার কি, হ্যাঁ, বা আমাদের দেশের অভ্যন্তরীণ বিষয়টা বা ভারতের কি, কিন্তু আসলে সাধারণ মানুষের নজরে পড়ে না। হ্যাঁ, ওটা আলাদা একটা জগৎ আছে, আলাদা একটা রূপ আছে, ঠিক আছে। এখন অনেকেই অনেক কথা বলে, বলার জন্য বলে, ঠিক আছে, বা আর এটা আমাকে বিষয়ও না। আমরা চাই যে মানে আমগো জীবনযাপন করতে মানে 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 কেমন আমাদের জীবনযাপন চলে, ক্ষেত্রে ওগো কথাটা অনেক সময় ধরতে হয়, এই আর এই জন্য আসিফ নজরুল স্যার মূলত মানে ভারত পন্থী, আগে যদি না থাকে এখন কিন্তু ভারতপন্থী। সময়ের বেশ কম, বা সময় ঠিকই কথা কইবো, সময় এলে ঠিকই ওরা বুঝবে যে আসলে ব্যাপারটা কি। ছাত্ররা তো বুঝে শুনে করছে বলতে এটা কইলে ভুল হইব। ছাত্র এরকম করতে হইব, করলে আপনি স্যার থাকতে পারবেন না, পারবেন না। উনি অবশ্যই এক কথা ইয়েস বলবো, হ্যাঁ, জায়গায় থাকার জন্য। আপনি হয়তো আমরা ওই জায়গায় গেলে মানে মানুষ ওইপন্থী হয়ে যায়, মানে হওয়া লাগে। যখন দেখে যে আমার এই স্যারটা ঠিক তৈলে আমি কারো কথা শোনার লাগে দূরের থেকে, কারণ ওরা এটা পারে, ঠিক আছে, যেহেতু ওরা বড় রাষ্ট্র সব পদে, এই জন্য অগো একটা ইশারা আছে। এই জন্য টিকে থাকার ক্ষেত্রে আমরা তো আশা করছি সরকার দিয়ে আরো ভালো কিছু হইব, কিন্তু না, এই সরকার তো আগে সরকারের তুলনায় অনেক মন্দ সময় কাটায় বা অনেক খারাপভাবে দেশ চালায়। আসলে সমন্বয়করা তো মানে রাজনীতিকভাবে ফিট না বা এক্সপার্ট না, বোঝে কম, মানে কে আসল কে নকল কে বা ডুপ্লিকেট। ওনার বিষয়ে যে ছাত্ররা জানে তা শিওর না, ঠিক আছে, জানতো না ছাত্ররা, জানলে ওনার এই জায়গায় বসাইতো না। ধরেন রাজনীতির ভিতরে কিন্তু একটা পার্ট আছে, ঠিক আছে, যেটা আমাকে আসলে স্থির থাকে না। এই যে আসিফ নজরুল স্যার মানে দায়িত্বে যাওয়ার আগে কিন্তু অনেক কথা বলছিল যে ভারতের ইলিশ মাছ দিব না, হ্যাঁ, আগে।